বাংলা বিদ্যার পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলা ব্যাকরণ যে ক্লাসটা হবে সেটা হলো বাংলা ব্যাকরণের ইতিহাস, ঠিক আছে? তো চলেন আজকে আমরা বাংলা ব্যাকরণের ইতিহাস সম্পর্কে জেনে নিই এবং ব্যাকরণ কাকে বলে এই বিষয়টা আমরা খোলাসা করব। তো ব্যাকরণ শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে এটাকে আমরা বিশ্লেষণ করলে যেটা পাই সেটা বি যোগ আ যোগ ক্রি যোগ অন। তো এটাকে ভাঙলে আমরা পাই বি যোগ আ যোগ ক্রি যোগ অন, এটা মানে হলো বিশেষভাবে বিশ্লেষণ, ঠিক আছে? এবং বাংলা ব্যাকরণের যে ইতিহাস, এবং এটা আজকে আমাদের যেহেতু টপিক, তো ব্যাকরণ কাকে বলে? যে ব্যাকরণ মূলত ভাষা এবং ভাষার স্বরূপ ও প্রকৃতি বর্ণনা করে তাকে ব্যাকরণ বলে। অর্থাৎ যে বিদ্যাশাখায় বাংলা ভাষার স্বরূপ এবং প্রকৃতি নিয়ে আলোচনা করা হবে সেটি কিন্তু বাংলা ব্যাকরণ। তো বাংলা ব্যাকরণ প্রথম প্রথমত মূলত প্রকাশ করা হয় এটা অনেক আগে। তো সতেরোশো তেতাল্লিশ সালে প্রথম বাংলা ব্যাকরণটা প্রকাশিত হয়। তো এর আগে সতেরোশো চৌত্রিশ সালে সতেরোশো চৌত্রিশ সালে প্রথমে Manuel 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 da Manuel da Assumpção Manuel da Assump Assumpção Manuel da Assumpção মূলত প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন সতেরোশো চৌত্রিশ সালে। তিনি মূলত ছিলেন একজন পর্তুগিজের পাদ্রী। তো মূলত পর্তুগিজ ভাষায় তিনি এই বাংলা ব্যাকরণটা প্রথম রচনা করেন। এটা মূলত এক ধরনের অভিধান ছিল, কারণ তিনি হচ্ছে কি চাইছিলেন যে পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষায় ট্রান্সলেট করা বা বাংলা ভাষা থেকে পর্তুগিজ ভাষায় কিছু শব্দ ট্রান্সলেট করে লিখেছিলেন, এবং এটাই প্রথম মূলত বাংলা ব্যাকরণ হিসেবে ধরা হয়। এবং তিনি যে ব্যাকরণটা লিখেছিলেন এটা সতেরোশো চৌত্রিশ সালে লিখেছিলেন, কিন্তু সতেরোশো তেতাল্লিশ সালে এটা প্রকাশিত হয়। অর্থাৎ সতেরোশো তেতাল্লিশ সালে এটা এই ব্যাকরণটা প্রকাশিত হয়। এই ব্যাকরণটার নাম ছিল একটু অদ্ভুত টাইপের, এটা বলতে অনেকেরই কষ্ট হয়, ভোকাবুলারিও এম এদিওমা বেঙ্গলা ই পর্তুগিজ। অর্থাৎ এটা আমরা যদি লিখি ভোকাবুলারিও ভোকাবুলারিও এম ইদিওমা এম ইদিওমা বেঙ্গলা বেঙ্গলা ই পর্তুগিজ পর্তুগিজ। তো মূলত এই সতেরোশো তেতাল্লিশ সালে সরি প্রকাশিত হয় ভোকাবুলারি এম এদিওমা বেঙ্গলা ই পর্তুগিজ। এটা মূলত বাংলা ভাষার প্রথম ব্যাকরণ। তবে এটা এটাকে সম্পূর্ণ ব্যাকরণ গ্রন্থ বলা যায় না, কারণ এটা মূলত এক ধরনের অভিধান ছিল। এরপরে কালের ক্রমে আরও অনেকেই বাংলা ব্যাকরণ লিখেছেন। এরপরে সম্পূর্ণ বা প্রকৃতপক্ষে বাংলা ব্যাকরণ যিনি লিখছেন তিনি হলেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। তো নাথানিয়েল ব্রাসি হ্যালহেড মূলত তিনি Nathan Nathaniel Nathaniel Brassey Brassey Halhed বেলহেড তিনি বাংলা ভাষার একটা সম্পূর্ণ ব্যাকরণ লিখছেন, কিন্তু এটা ইংরেজি ভাষার মাধ্যমে। বাংলা ভাষার ব্যাকরণ কিন্তু ইংরেজি ভাষার মাধ্যমে তিনি লিখেছিলেন। তার ব্যাকরণের নাম ছিল A Grammar of the Bengal Language. A Grammar of the Bengal Language তিনি লিখে সতেরোশো সতেরোশো আটাত্তর সালে এটা প্রকাশিত হয়। এই ব্যাকরণটা হচ্ছে প্রথম পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ, কিন্তু ইংরেজি ভাষায় লেখা। এরপরে বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ লেখছে উইলিয়াম কেরি আঠারোশো আঠারোশো এক সালে। বাংলা ভাষায় প্রথম লেখছে কে? বাংলা ভাষায় বাংলা ভাষায় লিখছে William Carey. William William Carey Bangla ভাষায় প্রথম ব্যাকরণ লিখছেন। এরপরে বাঙালি হিসেবে বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ লিখছে রাজা রামমোহন রায়। আঠারোশো ছাব্বিশ সালে রাজা রামমোহন রায় ইংরেজি ভাষায় ব্যাকরণ লিখছে। ইংরেজি ভাষায় যে ব্যাকরণটা লিখছে ওটাকে আবার আঠারোশো তেত্রিশ সালে আঠারোশো তেত্রিশ সালে তিনি বাংলায় প্রকাশিত করেন এবং বাংলায় নাম দেওয়া হয় গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ এই নামে প্রথম রাজা রামমোহন রায় আঠারোশো তেত্রিশ সালে এই তার ব্যাকরণটা প্রকাশিত। তাহলে আমরা ব্যাকরণের ইতিহাস সম্পর্কে কি জানলাম যে বাংলা ব্যাকরণের ইতিহাসটা অনেক পুরাতন। সতেরোশো তেতাল্লিশ সালে মূলত প্রথম বাংলা ব্যাকরণটা প্রকাশিত হয়। এটা করেন কে? পর্তুগিজের একজন, তিনি ছিলেন, তার নাম ছিল ম্যানুয়াল the Assumpção. তার যে ব্যাকরণ গ্রন্থটা ছিল তার নাম কি ছিল যে ভোকাবুলারি এদিওমা বেঙ্গলা ই পর্তুগিজ। এবং এরপরে ধারাবাহিক ক্রমে মূলত নাথানিয়াল ব্রাসি হেলের প্রথম বাংলা ব্যাকরণ, পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ গ্রন্থ লিখেছেন, কিন্তু ইংরেজিতে লিখেছে। তার ব্যাকরণ গ্রন্থটার নাম কি ছিল? A Grammar of the Bengal Language. এরপরে রাজা রামমোহন রায় এবং উইলিয়াম কেরি বাংলা ভাষায় লিখছে। উইলিয়াম কেরি লিখছে আঠারোশো এক সালে এবং রাজা রামমোহন রায় লিখছে আঠারোশো ছাব্বিশ সালে, যেটা ইংরেজিতে লেখা ছিল, এবং আঠারোশো তেতাল্লিশ সালে সরি আঠারোশো ছাব্বিশ সালে ওটা রাজা রামমোহন রায় লিখছে ইংরেজি ভাষায়, কিন্তু আঠারোশো তেত্রিশ সালে এসে ওটা বাংলা ভাষায় প্রকাশিত হয়, যার নাম দেওয়া হয় গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটি দেখার জন্য। আমরা পরবর্তী ক্লাস নেব ব্যাকরণের আলোচ্য বিষয়। আসসালামু আলাইকুম।